Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় 9:30। এদিকে চলছে অরিন্দমের টিফিন। আজকে করছি ওই একদম হালকা একটুখানি জাস্ট পেঁয়াজ আর গাজর গ্রেট করা আছে আর মিষ্টি আলু, এই দিয়ে একটা ওই সুজির আপাম মতো, মানে ওই ঝাল সুজির মতন ঘি দিয়ে করেছি আজকে, তেল দিইনি। এই কালকে অ্যাকচুয়ালি এটা মেখে খাইয়েছিলাম, দেখলাম টেস্টটা ভালোই হয়েছে, আমরাও খেতে পারবো, তো তাই জন্য ভাবলাম এটাই করি আজকে, আমারও হয়ে যাবে টিফিনে, হেলদি ব্রেকফাস্ট হয়ে যাবে আর কি। আর এদিকে হচ্ছে ভাত গরম আর মাছ গরম। আর মেয়ের 5 লিটার ভরে দিয়ে এসেছি অলরেডি, মানে রোদে, এটা 2 লিটারটা জল শেষ হয়ে গেছে, তো আর একটু হলে 2 লিটারটা ভরে দিয়ে আসবো, এই হলো ব্যাপার। আর সকাল সকাল আমি খেয়ে নিয়েছি ওদিকে ওই বিট গাজর আমলকির ওটার রসটা, কয়েকদিন স্কিপ করেছিলাম মাঝখানে, আবার শুরু করেছি খাওয়াই আর কি। আর মেয়ে ওদিকে করছে ব্রেকফাস্ট, আমি ওদিকটা একটু গুছিয়ে নিই, তারপরে ওর ওদিকে দেখাচ্ছি মেয়েকে। এই হচ্ছে অরিন্দমের খাবার, ভোলা মাছের ঝোল, পালং শাক আর ভাত। রেখে আসি এবার টেবিলে। কালকে রাত্রে অরিন্দম দই পেতেছে, দেখা যাক। হয়েছে, চলো একটু ফ্রিজে ঢুকিয়ে দিই। আমি দই দেখিয়েছি, এখন উনি দই খাবে। দই এখন না মা, দই পরে, আগে মুড়িটা খেয়ে নাও, তারপরে দই। এই যে দই আমি ফ্রিজে রাখলাম, পরে। এই যে অফিসের টিফিন রেডি করে দিয়েছি, এখানে আছে লেবু আর এটার মধ্যে আছে ওই সুজিটা, আর এদিকে আমারটা ঢাকা দিয়ে রেখেছি, আমার লেবু রেখেছি, পরে কেটে নেবো। অরিন্দমের জল আর মেয়ের এই যে 5 লিটার আগে দিয়ে এসেছি, আর 2 লিটার হয়ে গেছে, এবার এটাকে গিয়ে রোদে দিয়ে আসবো। এই যে কালকে সব জামা কাপড় কেচে এখানে মেলা আছে, এখন এগুলোকে আগে তুলে নিই, তারপরে পরে ভাঁজ করবো। বিছানাটার এই অবস্থা, ওর ওদিকে খাওয়া হয়ে গেছে মেয়ের। মিতাদি একটু ধরুক, আমি চট করে বিছানাটাকে পরিষ্কার করে নিই, তারপরে মেয়েকে নিয়ে খেলতে খেলতে এগুলো ভাঁজ করে নেবো।
এই যে মিহিরানি এখন তোমাদের নাচু দেখাবে, চলো। কুসুম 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 কুসু কুসুম কুসুম, ওই যে ওখানে দেখো, তোমার আয়নাতে দেখো। কুসুম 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 কুসু কুসুম কুসুম কুসুম, নাচ দেখো, নাচ দেখো। কুসুম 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 কুসু কুসুম কুসুম কুসুম, পুচি মামা পুচি।
আজ এখন 10:30। এই কোথায় গেল? এই যে পুচি বুড়ি, পুচি পুচি বুড়ি, আসো আসো আসো, জামা কাপড় ভাঁজ করতে হবে, তাড়াতাড়ি আসো। বাবা কত কাজ বাকি আছে মা, বাবালি। জামা কাপড়গুলো এখানে নিয়ে এসেছি, মিতাদি গেছে কাচতে, আমি এখন জামা কাপড় ভাঁজ করবো একে নিয়ে বসে বসে। মামা আসো।
হ্যাঁ এই যে আসো, জামা কাপড়গুলো এখানে ভাঁজ করতে হবে তো। আছো আছো, তাড়াতাড়ি আছো। হ্যাঁ ওখানে আছে জামা কাপড়, বাবালি আছো, ভাঁজ করতে হবে। মা তোমার হাঁসটা কোথায়? ওইখানে নিয়ে আসো, হাঁসটা গড়াগড়ি খাচ্ছে মাটিতে। যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও নিয়ে আসো। হ্যাঁ ওই কোথায় গেল? এই যে সবাইকে একটু গান শুনিয়ে দাও, গান শুনিয়ে দাও। বাজাও।
গান শোনাও, আ করো, আমি বাজাবো, তুমি গান শোনাও। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা সা রে রে গা গা মা মা। শোনা শোনা, ব্যাস বাবা ব্যর্থ হয়ে গেছে মেয়েটা আমার।
শপিং তো তোমাদের প্রায় শুরু হয়ে গেছে, হয়তো শেষের পথে। আমি না আজকে একটা ইউনিক জামা দেখানোর জন্য তোমাদের কাছে আসলাম। এরকম আজরাক প্রিন্টের জামাগুলো জেনারেলি আমরা দোকানে পাই না, আর আমি এটা নিয়েছি বেদশ্রুতির থেকে। বেদশ্রুতির সঙ্গে এখন আমার সঙ্গে তোমরা অনেকেই পরিচিত। তো এই জামাটার যেটা স্পেশালিটি সেটা হচ্ছে এখানে যে কালারগুলো দেখছো না, এগুলো সব ন্যাচারাল ডাই, মানে ফুলের কালার, চারকোল দিয়ে এই কালারগুলো করা। তো আমার তো খুব পছন্দ হয়েছে জামাটা। এটার প্রাইস হচ্ছে 1250 প্লাস শিপিং আছে এটার সঙ্গে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই বেদশ্রুতির সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এর থেকেও আরো অনেক সুন্দর সুন্দর জামাও তোমরা পেয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মেয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছে, আমি ওই নতুন জামাগুলো দেখছিলাম পুজোর, তার মধ্যে ওই বেদশ্রুতির জামাটা এত ভালো লাগলো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা এসছে, এইটা এক্ষুনি আসলো, এটাও পরে একটু ট্রায়াল করলাম কি কি আছে। বাকি আর দু তিনটে কিনেছি ওই বলো রেবান্তির থেকে। আর আগে একটা কিনে রেখেছিলাম, ভাইয়ের দুটো বন্ধু আছে, দুজনের মায়ের থেকে দুটো, এই আর কি। দেখাবো সব একবারে একসাথে একদিন। মেয়েরও এখনো সব জামা এসে পৌঁছয়নি, তাই জন্য সবটা দেখাতে পারছি না, এই আর কি। চলো এখন ভেবেছিলাম আজ ছাদটা পরিষ্কার করব। এদিকে ছাদটার অবস্থা খুব খারাপ, খুব খারাপ না মানে ওই আর কি মোটামুটি। থাক আজকে আর করবো না, ভাল লাগছে না। ভাল লাগছে না থেকে বড় কথা জিনিসপত্র নেই, আনতে হবে, তো ওই জন্যই করছি না। কাল পরশু তরশু তো হবে না, আবার বুধবার দিন সেই পরিষ্কার করবো যদি বৃষ্টি না হয় তো। চলো মেয়ে ঘুমাক, আমি একটুখানি এখন বসি। বসবো কি, জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ টাজ করি, আসছি আবার পরে।
মিহিবুড়ি স্নান হয়ে গেছে। আজকে কিরকম চুল আঁচড়াচ্ছ বাবা রে, দেখেছো চিৎকার দেখেছো? এইটাকে খুলে খুলে খাবে, এটার জন্য হচ্ছে চিৎকার। নেই না, হবে না, হবে না। দেখি দেখি কেমন সাজু হয়েছে আজকে।
চলো এখন খাও খাও হবে। তখন তো বললাম যে আজকে আর ছাদ ঝাড় দিতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, পরে দেবো। বাট তারপরে ভেবে দেখলাম যে আজকে বেশ ভালো রোদ বেরিয়েছে, মানে এই ছাদটা ঝাড় দেওয়ার জন্য আদর্শ দিন। এরপরে আবার ধরো কাল পরশু তরশু 3 দিন আমার চেম্বার থাকে, হসপিটাল থাকে, তো হবে না, বেরোতে হবে। তাই ভাবলাম আজকেই দিয়ে নিই। যে পুরো ছাদ ঝাড়ফাড় দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কমপ্লিট করে ফেলেছি। এদিকে ব্লিচিং সার্ফ সব দিয়ে ডলেছি।
এই আর কি, আমার নিজেরও স্নান টান হয়ে গেল, এখন খাবারটা গরম করব। মেয়েরও ওদিকে খাওয়া হয়ে গেছে, বাজে এখন পুরো 2:17। মেয়ে গেল এই জাস্ট ঘুমোতে। আমি এখন খাবার দাবার গরম করব, গরম করে খাবো। আর এই যে মেয়ের এদিকে এদিকে ছড়ানো ছিটানো রয়েছে, মিতাদি ঘুম পাড়াতে গেছে, আমি এগুলো একটু খাবারটা বসিয়ে দিয়ে গরমে এগুলো পরিষ্কার করে নিই, তাহলে সুবিধা হবে। চলো আসছি পরে। বসে গেছি লাঞ্চে, পালং শাক, ভাত, ভোলা মাছ, টক দই আর জল। খাবো, খেতে খেতে মিনি ব্লগটাকে এডিট করবো, মিনি ব্লগটাকে পোস্ট করবো। ভাবছি বড় ব্লগটাও কিছুটা এগিয়ে রাখবো, নাহলে সেই রাত্রি 12টা বেজে যাচ্ছে। নাহলে দেখা যাক কী করি, অন্তত মিনি ব্লগটাকে রেডি করে পোস্ট করি। চলো খেয়ে নিই, পোস্ট করি, তারপর আবার আসছি। বাজে এখন 3:45। মেয়ের আপেলটা বসালাম, আমি খাচ্ছি আপেল। আর একটা জিনিস দেখাই, আগের দিন তো একটু ঝাল সুজি বানিয়ে দিয়েছিলাম, আজ ভাবলাম একটু অল্প করে উপমা মতন করে দেবো। তো ওখানে ওর যে ঘরে পাতা টক দইটা, ওটার সঙ্গে সুজি দিয়ে এরকমভাবে মেখে একটু রেখে দিলাম। আর এইদিকে একটু মিষ্টি আলু ছোটো ছোটো করে স্লাইস করে কেটে এখানে সেদ্ধ করতে দিয়েছি। বিকালবেলা মিতাদি যেটা করবে, এই দই আর যেটা সুজি, এটার মধ্যে মিষ্টি আলু যেটা, ওটাকে একটুখানি একদম পিষে দিয়ে দেবে, তাহলে মিষ্টি আলু গলায় আটকানোর কোনো ব্যাপার থাকলো না। আর গাজরটাকে একটু অল্প গাজর, এতটা মতন গাজর, ওটাকে গ্রেট করে এটার মধ্যে দেবে, হালকা একটু নুন দেবে, দিয়ে এটাকে ভালো করে মেখে বাটার দিয়ে প্যানে জাস্ট হালকা একটু ওই শ্যালো ফ্রাই মতন যেরকম করে ওরকম একটুখানি করে দেবে। দেখি কেমন খায়। রোজ রোজ দুধ সুজিটা একটু এবার এবার অল্প অল্প করে চেঞ্জ করছি আর কি। ছানা ইন্ট্রোডিউস করাবো আর মাস দুয়েক পর, পুজোটার পরে ছানাটাকে ইন্ট্রোডিউস করাবো। আপেলটা হয়েই গেছে, এই দেখো স্টিম হচ্ছে আপেল। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে আপেলটা কীভাবে করি, দাঁড়াও। যেরকম যে ইডলি মেকার টাইপেরগুলো হয় না, নিচে জল দিয়ে এটার উপরে দিয়ে দিলে আপেলটা স্টিম হয়, বয়েল হয় না। একদম হয়ে গেছে সেদ্ধ, চলো তুলে ফেলি।
দুটো ঝুটি করে রেডি হয়েছে, ছাদে যাবে বলে। দেখি দেখি ঝুটি দুটো দেখি দেখি দেখি, ওইগুলোতে হাত দেবে না, ওইদিকে চলো। এই যে একটা ঝুটি, এই পিছনে একটা ঝুটি, ওই যে লিফট এসে গেছে, চলো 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 চলো, চলে যাবে নাহলে আবার লিফট। ডাকো আবার লিফটকে ডাকো, লিফট চলে গেছে, ডাকো লিফটকে ডাকো, লিফট আয় আয়।
এম এম করে ডাকো লিফটকে। ওই বাবা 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 ওই বাবা, ওই দরজাটা ছাদের দরজা না। লিফটকে ডাকো, আবার লিফট এসেছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আস্তে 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 আস্তে। হ্যাঁ লিফট লিফট, এ বাবা লিফট আবার চলে গেল। মা কি হচ্ছে এটা আমাদের সাথে আজকে? যা যা, লিফট চলে গেল, যা যা।
ও বাবা, গোলু দাদার ওটা কি বন্দুক? ফায়ার ফায়ার, এই খেলো, বল খেলো মা। এই আমি নেবো, আমি দেবো। এই আমি পেয়েছি, আবার আমি ছুড়ে দিই। ওইদিকে ওইদিকে যাও, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এই দৌড়ে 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 রে। এই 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 বল, এই বল, এই বল, কোথায় চলে যাচ্ছিস? ওই যে চলে গেছে মা, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। ইয়ে ইয়ে পেরেছে মিহি, পেরেছে। চলো চলো চলো, আবার আবার আবার। আজকে সন্ধ্যেবেলা নতুন খাবার আপাম। এরকম করে খাবে, খাও, একটা একটা করে তুলে তুলে খাও, খেয়ে নাও। আপাম। আমি খাইয়ে দেবো কেন? না গরম নেই, গরম নেই, দেখেছি। কেমন মা? ভালো ভালো। কেমন কেমন খেতে, কেমন খেতে মা? বলেছে। যে তামান্না মিমি এসছে, চা খেতে দিয়েছি। আর এদিকে ওই যে উনি চা খাচ্ছেন। হ্যাঁ ওটা মিমির চা, ওটা মিমির চা, এটা তোমার চা। হ্যাঁ খাও খাও। হ্যাঁ মিমি খাচ্ছে, মিমি খাচ্ছে, মিমি চা খাচ্ছে, খাচ্ছে খাচ্ছে।
হ্যাঁ আমি খাবো। আচ্ছা তুমি খাও।
তুমিও খাও। হুম হুম, ডুবাও ডুবাও। হ্যাঁ খাও খাও। এই যে তামান্না রান্নাবাটি নিয়ে এসছে, ব্যাস ওটা দিয়ে রান্না হয়েই যাচ্ছে, খাওয়ানো হয়েই যাচ্ছে। খাওয়াও খাওয়াও, খাইয়ে দাও মিমিকে, খাইয়ে দাও মাম্মা, খাইয়ে দাও, খাইয়ে দাও, দাও।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও,
ব্যাস নিয়ে চলে গেল, চলে গেল। যা মিমি ওখানে বসে আছে তো খাবে বলে। মাম্মা মাম্মা ওই দেখ মিমি এখানে বসে আছে, মিমিকে খাইয়ে দাও। আসো আসো আসো।
দাও, খাইয়ে দাও,
বাবা ওটাকে তুলছে। হ্যাঁ এবার নিয়ে যাও, নিয়ে যাও, মিমির কাছে নিয়ে যাও। ওই সে পড়েই যাচ্ছে, হাতে করে নিয়ে যাও, ওটাই করে নিতে হবে না।
যা
হ্যাঁ খাইয়ে দাও গিয়ে বাড়ি যাও,
খাইয়ে দাও।
খাইয়ে দাও। দেখ কিরকম চলে গেল নিয়ে। এই দেখো আরেকজনের এখন রাত্রিবেলা খাওয়ানোর উপায় হচ্ছে মেহু দিদি। কোনটা মেহু দিদি, কোনটা মা? এখানে দেখা যাচ্ছে মেহু দিদিকে। ওই যে মেহু দিদি, ওইটা মেহু দিদি। মেহু দিদি কি করছে মা? সাজুগুজু করছে, সাজুগুজু করছে। খুব ভালোবাসে মেহু দিদিকে দেখতে। উলে বাবালে, উলে বাবালে, উলে বাবালে, উলে বাবালে। কি করছে মা মেহু দিদি, কি করছে?
এই ওটার উপর পা তুলতে নেই। বাবা বাবা বাবা, আরে আরে আরে, খুলতে নেই, খুলতে নেই, খুলতে নেই।
বাস, খুলে দিয়েছি। দেখি এদিকে দেখি, বাস হাতে খুলে দিয়েছি। দেখি ব্যাগ কেমন করে নিতে হয় দেখাও। এরকম করে? হাই, ব্যাগ ছিঁড়ে ফেলেছো? ছিঁড়ে গেছে। বাবা কি সুন্দর ব্যাগ তো। ও বাবা বাবা, দেখি দেখি দেখি। যাও ব্যাগ নিয়ে ঘুরে আসো, যাও ব্যাগ নিয়ে ঘুরে আসো। আরে ব্যাগের ভেতর চামচ কেন ঢোকাবে? আরে আরে আরে, জুতো জুতো নিয়ে।
আবার আবার তুমি করো, তুমি করো।
আরে কে চুলের মুঠি ধরে কামড় দেয়? আরে আরে বাবা রে।